আপনারা কেমন আছেন? তো আগে যে একটা পার্ট আমি দেখাইছিলাম সেটা হলো মানে বডির কাটিং কেমন ছিল, আর ভিডিও অতিরিক্ত লম্বা না করার সাথে আমি ওইটা লম্বা পার্ট 1 করে পার্ট 2 করে দিয়ে দেবো। এখন আমার আসবে কি, ওখানে আমি বডি কাটছিলাম, এখন আছে শুধু হাত এবং শোল্ডার। হাত আর শোল্ডার কিভাবে কাটতে হবে সেটা দেখলে অবশ্য সঠিকভাবে যদি আপনি কাপড়টা কাটেন তাহলে সেলাইটা যেভাবে দেন না কেন ওটা ওই শার্টটা ফিটিং হয়ে যাবে। শার্টের ফিটিং, শার্টের সৌন্দর্য সবকিছু কাটিং এর উপর নির্ভর করে, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে আমাদের আসল কথায় আসা যাক। এটা হলো আমি যে ওই যে বডির যে মাপটা ছিল উপর থেকে আমি 9.25 ছিল, 9.5 ছিল, 9.5 থেকে 2 সুতো কমিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, ওই যে উপর থেকে আচ্ছা আমি ওই কাপড়টা নিয়ে দেখাই। এই যে উপর থেকে আমি এই যে উপর থেকে যে 9.5 মাপটা ছিল, 9.5 হচ্ছে 2 সুতো কমিয়ে দিয়েছিলাম, এখন 9.25 দিয়ে আমি রাউন্ডটা কাটছি, ঠিক আছে? তো এইটা আমি দেখানোর কারণ হলো যে আপনারা যেন বুঝতে পারেন ভালো করে। তো দেখাচ্ছি আমি। কাট হলো এই যে 9.25 যখন আমি নামিয়েছি এখানে কত আছে, এখানে আছে বরাবর 9, ঠিক আছে? আমার কাছে লাগবেও বরাবর 9, কারণ বডির মাপ ছিল 9.5, বডির মাপ ছিল 9.5, 9.5 থেকে আমি 200টা কমিয়ে দিছি, কমিয়ে দেওয়ার ফলে ওটা 9.25 হয়েছে। এখন হাতের বেলায় আসবে আরো 200 কম, ঠিক আছে? বাড়বে না, কমবে। তো দেখুন এখন বরাবর 9 ইঞ্চি আছে, ঠিক আছে? যদি না দেখেন একটু ভালো করে খেয়াল করবেন, ঠিক আছে? তো এই যে 9.5 বরাবর 9 আছে, আমি এটা হলো হাতের মোহরার উপর দিকের যে মাপটা আছে, হ্যাঁ, এটা ডাবল সেলাই দেওয়ার জন্য মানে চাপ সেলাই দেওয়ার জন্য 1 ইঞ্চি বাড়তি রেখে দিলাম, এটা কাপড় বাড়তি থাকলো। এবং এইদিকে অনেকে এটাকে এই যে আপনি এই দিক থেকে আপনি প্রায় 5 ইঞ্চি দূরত্ব রেখে একটা মার্কিং দিবেন, ঠিক আছে? প্রায় 5 ইঞ্চি একটা মার্কিং দিবেন। এটা হাতের যে শেপ আছে মোহরার, এই যে এভাবে যে শেপটা আছে ওটার জন্য। এবং হাতের লম্বা মাপ নেবেন। এখানে আপনার হাতের কাপ হবে, কাপের জন্য ধরুন কেউ 2.5 ইঞ্চি দেয়, কেউ 2.25 ইঞ্চি দেয়, কেউ 2 ইঞ্চি দেয়। আমি এটাতে 2.25 ইঞ্চি দিব, এই কারণে 2.25 ইঞ্চিটা বাদ দিয়ে তারপর আমি এই যে এটা তো বাড়তি কাপড়, এটা তো আমি জয়েন হয়ে যাবে, হ্যাঁ, তো আমি এখান থেকে ধরবো না, আমি ধরবো এখান থেকে, ঠিক আছে? তো 2.25 ইঞ্চি থেকে 2.25 ইঞ্চি বাদ দিয়ে তারপর আমি শার্টের মাপটা হাতের লম্বার মাপ নিব। হাতের লম্বার মাপ হলো 24.5 ইঞ্চি। তো 24.5-এর সাথে আরো আধা ইঞ্চি যোগ করতে হবে এই দিকে সেলাইয়ের জন্য, ঠিক আছে? আমি 24.5 দিলাম, 24.5-এর সাথে আরো আধা ইঞ্চি যোগ দিলাম, তাহলে কত হলো 25 ইঞ্চি।
25 ইঞ্চি যোগ দিলাম, যোগ দেওয়ার ফলে একটা মার্কিং দিলাম, ঠিক আছে, একটু সোজা করে। তো এখানে যে 9 আছে, আমি 9-এর নিচে একটা মার্কিং দিলাম। এদিকে হাতের যে লুজ আছে, হাতের কাপ হলো 9.25 ইঞ্চি। তো হাতের কাপ যদি 9.25 ইঞ্চি হয়, এখানে সেলাই আসবে। হাতে যে কাটা থাকে, মানে এই আপনার সুপট্টি বলে ওটাকে, সুপট্টির জন্য ইয়ে লাগে, তারপর কুচি লাগে দুই পাশে দুইটা, অনেক সময় একটা দেয়, যেটা কভারিং সেলাই হয় ওটাতে একটা দেয়। তো এর জন্য কাপড়টা একটু বাড়িয়ে রাখতে হয়। তো আমি এখানে কত দিব? আমি দিব এখানে 5.75, এর চেয়ে 2 সুতা কম রাখবো। তো 2 সুতা কম রাখলাম এখানে, তাহলে কত? 5.75। আর এখানে আসলো কত? বরাবর 9। হ্যাঁ, এটা হলো হাতের মুখ, এটা হলো হাতের মোহরা, ঠিক আছে। তো এটাকে আমি এই যে শেপ কাটের যে রাউন্ডটা আছে, আমি রাউন্ড দিয়ে আমি ম্যানেজ করব। দেখুন কোথা থেকে আমি এটা, এই যে দেখুন, এভাবে আমি এখন এটাতে শেপটা দিয়ে দিব। হাতের যে রাউন্ডটা থাকে ওই রাউন্ডটা আমি এই যে শেপ কাট দিয়ে দিয়ে দিব, ঠিক আছে। দিলাম, রাউন্ডটা হয়ে গেছে, ঠিক আছে। এই যে আমি এখানে বাড়তি যে 5 ইঞ্চি নিছি, তার একটা রাউন্ড আছে না শেপটা আমি দেখুন কিভাবে দিচ্ছি, এই যে এই রাউন্ডটা আসবে, ঠিক আছে। তো দেখুন, আপনারা যদি না বুঝেন, আপনাদের যদি কোনো বলার কিছু থাকে যে আমি এদিকে বুঝতে পারিনি, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন কি আর কি রকম সমস্যা হতে পারে না হতে পারে, অবশ্যই আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। তো দেখুন, আমি এখন কাটছি হাতের মোহরাটা, এই রাউন্ডটা আমি কেটে ফেললাম। এটা হলো হাতের মোহরা এবং এটা হলো হাতের নিচের যে কাটিংটা আছে ওটা, এই শেপটা, এই দেখুন। এবং এটা হলো হাতের লম্বার যে মুখটা আছে, মুখের মাপটা আমি দুদিকে দুটো মার্কিং দিয়ে দিচ্ছি। দেখুন হাতের উপরে, এটা কেন, এটা সম্পূর্ণ যেন সোজা থাকে, সোজা না থাকলে তো আর হবে না, তাই আমি সোজা থাকার জন্য মাপ যেন ভুল না হয় সেজন্য মার্কিংটা দেওয়া। এইসব বাড়তি কাপড় এগুলো কেটে ফেলে দিলাম। এখন একই হাতের মাপে আরেকটা হাত কাটতে হবে, যেন ভুল না হয়, এক সমান যেন থাকে, ঠিক আছে, এক সমান যেন থাকে। দেখুন এই যে হাতটা যেমন আছে, আমি এই যে এর উপর বসিয়ে দিলাম, কিন্তু এগুলো খাড়া সাইড হতে হবে। আড়া খাড়া আছে না, এই যে আড়া খাড়া আপনি কাঁচা দিয়ে বুঝতে পারবেন, এই যে কাঁচা দিয়ে বুঝতে পারবেন, সেটা অন্য সময় আমি বুঝিয়ে দিব। আজকে আমি কাপড়টা কাটি। তো যাই হোক, এই যে এই যে হাতটা সম্পূর্ণভাবে আমি বসিয়ে দিলাম, ঠিক আছে। বসিয়ে দেওয়ার পর আমি একইভাবে এক সমান করে কেটে দিব, কেটে দিব। এখানে একটা ডিফিকাল্ট একটা বিষয় আছে, আমি সেটা বলছি। সামনে এই কাপড়টা কেটে নিই। হাতের বিষয়ে একটা, ছেলেদের হাতের বিষয়ে একটা ডিফিকাল্ট বিষয় আছে, সেটা না বললে হবে না, সেটা অবশ্যই বলতে হবে। এবং কি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন কে কিভাবে ভিডিও ব্লগ করে, আমি তো সেটা জানি না। অ্যাকচুয়ালি আমি যে অত ভালো বলতে পারছি সেটা আমি বলতে পারবো না, কারণ আমি একেবারে নতুন। এই কারণে আমি জানি আমি ভুল করছি, তাই আমি প্রথমে আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমার দুটো হাত চলে এসছে, ঠিক আছে, আমার দুটো হাত চলে এসছে। এখন আসার পর আমি দুই দিক থেকে ওই যে মার্কিং যে ছিল ওই দুটো মার্কিং দিয়ে দিচ্ছি। যে একটা ডিফিকাল্ট বিষয় হলো অনেক সময় দেখা যায় যে কি, এই যে কাটা, এই যে হাতের যে কাটা আছে, এই যে এটা, এটা কখনো এটা দিয়ে হয় না, এটা হয় সবসময় এটা আলাদা একটা কাট দিয়ে, যেটা যেহেতু ওটা পিছনে থাকে, হ্যাঁ ওটা যেন পিছনে থাকে সেই জন্য এটা আলাদাভাবে কাটতে হয়। তো আমি দেখিয়ে দিচ্ছি, কাটতে হলে সেটা হবে পিছনে। তো পিছনে আর সামনে আমি কিভাবে বুঝবো? পিছনে আর সামনে বোঝার সাথে আমি বলছি, দেখুন এখান থেকে আপনি যে কোনো একটা পার্ট নিয়ে নিতে পারবেন, যতক্ষণ পর্যন্ত আপনি ডান হাত বাম হাত কাটবেন না। এটা একেবারে সোজা করে কাটতে হবে। তো এখান থেকে আপনি নেবেন কত? 5 ইঞ্চি, 5 ইঞ্চি। দেখুন আমি সোজা করার জন্য এটা দিয়ে দিছি, এটা হবে না, এটা হবে না, আমি শুধু এটা দিচ্ছি, ঠিক আছে। তো ডান হাত বাম হাত এখন এসে যাবে। এটা সোজা কাটার পর একটু দুদিক থেকে হালকা করে কেটে নিতে হবে, এই যে হালকা করে দুদিক থেকে কেটে নিতে হবে। এখন এই যে এটাকে আমি পিছনে কিভাবে ফেলবো, এটাকে পিছনে ফেলার জন্য আমার দিক নির্দেশনা এদিকে খেয়াল করতে হবে। এটার সোজা এটা হবে, এই যে মার্কিন আছে মাঝখানে, এটার সোজা এটা হবে, আর এটার বিপরীত সোজা এটা হবে। তো এটাকে যদি পিছনে ফেলতে হয় তাহলে আমার এদিকে ডান হাত বাম হাত কাটতে হবে, যেটাকে আমরা তলপাট এবং খোলপাট বলি। তো দেখুন আমি এখন এই তলপাট এবং খোলপাটটা কাটবো, এই যে এটাকে পিছনে ফেলার জন্য। দেখুন তলপাট খোলপাটটা কিভাবে কাটবো, এই যে আমার যে এখানে মার্কিংটা আছে আমি ওখান থেকে হালকা করে শেপ নিয়ে যত সামনে মাঝখানে আসবো এদিকে একটু বাড়িয়ে কাটবো, 1 ইঞ্চি বা তার চেয়ে একটু বেশি। দেখুন আমি এটা কেটে ফেলে দিলাম। এখন এটা কেন, এটা কাটার ফলে অনেকে বলবে যে মানে এটা ডান হাত বাম হাত কিভাবে হলো। তো দেখুন এই যে এভাবে। এখন এই যে এটা হলো আপনার এই সামনের পার্ট আর এটা হলো পিছনের পার্ট। দেখুন শার্টের যে বুকে যখন লাগবে হাতের মধ্যে বডির সাথে, তখন এটা সামনের পার্ট হয়ে যাবে, এটা পিছনের পার্ট হয়ে যাবে। এই বড়টা হলো এদিকে কাটিংটা পিছনে, এই কারণে এটা পিছনে চলে যাবে, ঠিক আছে। তো দেখুন এবার আমার হাত কাটিংটা হয়ে গেছে। দেখুন আমার হাতের কাটিংটা হয়ে গেছে। এবার আমি কাটবো কি শোল্ডার। দেখুন শোল্ডারটা কিভাবে কাটতে হয়। শোল্ডারের জন্য 11 ইঞ্চি নিব কাপড়, ওটা ডবল ভাবে কাটতে হবে তো, তাই 11 ইঞ্চি নিতে হবে। এটাকে ডবল ভাঁজে কাটতে হবে, তাহলে 11-এর অর্ধেক 5.5 হয়ে যাবে। আর এটাই আপনার শার্টের শোল্ডারটা হলো 18.5 ইঞ্চি, এ হলো 18.5 ইঞ্চি। আমি 18.5-এর সাথে আবারও 1.5 ইঞ্চি যোগ করব, তাহলে 18.5-এর সাথে যদি 1.5 ইঞ্চি যোগ করি তাহলে হবে কত, 20 ইঞ্চি। দুই দিকে 20 ইঞ্চি করে আমি স্কোয়ার করে কাপড়টা কেটে নেব, তারপর আমি শোল্ডার বানাবো। দেখতে থাকুন আপনারা। এই যে এটা উপরের পার্ট আর এটা হলো ভিতরের পার্ট। ভিতরের পার্টে আমি চৌকের মার্কিং দিব। দেখুন এই যে আমি 11 ইঞ্চি যে কাপড় নিয়েছি তাকে আমি দুটো ভাঁজ করে নিয়েছি ডবল করে, কারণ শোল্ডার সবসময় ডবল হয়, সিঙ্গেল হয় না। একটু আঙুলি একটু ভালো করে নিচ্ছি বলে তো এটা ভাঁজ করার জন্য। এই যে আমি দুই পার্ট করার পর এটাকে আবার আরেক ভাঁজ করলাম। দেখুন এবার আসবে কত, 5.5 ইঞ্চি। দেখুন আমি যখন 11-এর অর্ধেক যখন নিয়েছি আমি 5.5 নিয়েছি, ওইদিকে 20 ইঞ্চির অর্ধেক 10 ইঞ্চি, ঠিক আছে। তো 20 ইঞ্চি কেন নিয়েছি, শোল্ডার তো মাপ হলো 18.5 ইঞ্চি, 20 ইঞ্চি নিয়েছি, 1.5 ইঞ্চি বাড়তি, কারণ এই জন্য সেলাই দরকার আছে, কাটা পড়বে তাই। তো দেখুন ওখানে আমি কলারের জন্য 2.75 ইঞ্চি নিয়েছিলাম, সে 2.75 ইঞ্চিটা এখানেও দিতে হবে। ওদিক থেকে আমি উপর থেকে নামিয়েছিলাম 1.75 ইঞ্চি, এদিকখানে আমি নামাবো 1.5 ইঞ্চি। 1.75 ইঞ্চিটা লম্বার দিকে আমি ইয়ে করব, এটা আমার কলারের মাপের জন্য কম করে দিতে হবে। তো 1.75 ইঞ্চি বলো তো আমি 200 নিচে করে মার্কিংটা এদিকে দিচ্ছি, এটা আর বেশি সামনে আনবো না, কারণ আমার মাপটা হবে 1.5 ইঞ্চির যে রাউন্ডটা হবে ওখানে। দেখুন ওইটা সামনে আমি সামনের বডিতে যে মাপটা দিয়েছিলাম যে 2 ইঞ্চির একটা রাউন্ড হবে, সে রাউন্ডটা আমি আবার এখানেও দিব।
এটা হলো শোল্ডারের মাপ। দেখুন হয়ে গেল আমার শোল্ডারের মেজারমেন্ট, ঠিক আছে। এখন আমি কাটছি, দেখুন আপনারা একটু খেয়াল করে দেখবেন ভালো করে। আপনারা যদি না বোঝেন আমাকে কমেন্ট করবেন। এই যে বাড়তি কাপড়টা আমি কেন কাটছি, শার্টের রাউন্ডে যেন কোনো ঝামেলা না হয়। আর এখানে একটা মার্কিং দিয়ে দিব। এটা এখন আমি আলাদা করে কেটে ফেলবো দুটো, এখানে তো দুটো আছে, আলাদা করে কাটতে হবে। কাটার পর এটা একসাথে ফিটিং হবে বডির পিছনের পাশে। ব্যাস, আমার শোল্ডার কাটান হয়ে গেল। তো আজকের জন্য এতটুকু। আপনারা আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করে।